হ্যালো বন্ধুরা, কেমন রয়েছে সবাই? আশা রাখছি প্রত্যেকে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রত্যেকে অবশ্যই দেখো কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা। তো এটা আমার ফার্স্ট ব্লগও বলতে পারো তোমরা। আজকে Good Friday ছিল, স্কুল ছুটি, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আমার আগে মেয়ে উঠে গেছে। কি করছো? নিজে পড়া করে নেবে? কি অঙ্ক করছো? নিজে পারবে সবগুলো? স্কুলের পড়া করছো? কি খাবে এখন?
মুড়ি বানাও শসা কুচি দিয়ে।
আচ্ছা, একটু শসা কুচি দিয়ে মুড়ি বানাচ্ছি। ঠিক আছে, তুমি পড়ো, আমি বানাচ্ছি। মা আর মেয়ে দুজনে মিলে মুড়ি খেয়েছি।
ভাগশেষ 3 ভাজক 26 হলে ভাগফল কত?
তারপর ওকে নিয়ে একটু বসলাম অঙ্কগুলো করাতে, তো ও পড়ছে।
সূত্র অনুসারে ভাগফল সমান ভাজ্য বিযুক্ত ভাগশেষ ভাজিত ভাজক সমান 835 বিয়োগ 3 ভাজিতক 26 সমান 832 ভাজিতক 26 সমান 32। নির্ণীয় ভাগফল 32। উদাহরণ 4।
তো এই যে মেয়েকে একটু পড়াচ্ছি, তারপরে গিয়ে বাড়ির বাইরের অন্য কাজগুলো করব। চলো
ভাজক 20, ভাগফল ভাজকের 2 গুণ ও ভাগশেষ 4 হলে ভাজ্য।
দেখাচ্ছি তোমাদের।
Hog and squawk goes the rat, to who says the owl. Oh no, চার লাইনটা।
প্রথম থেকে আবার পড়ো, অ্যানিমেলস বলে।
অ্যানিমালস, বিভিন্ন পশুরা। Baa says the dog, mew mew says the cat, grunt grunt goes the hog and squawk goes the rat. আমরা বলি baa says the dog, mew mew says the cat, grunt grunt says the hogs and squawk goes the rat. তাহলে কি? Grunt grunt goes the hog. Two.
মেয়েকে পড়িয়ে নিয়েছি। দেখো প্রায় 10:30 বাজে বেলা। আজকে আকাশ মেঘলা, তার সাথে রোদও হয়েছে। তো ছুটির দিন থাকলেই না কাজের আর শেষ থাকে না। এদিকে স্কুলের ড্রেসগুলোও নোংরা হয়ে গেছে, আর বাড়িতেও কিছু জামা কাপড় ছিল বাচ্চার আর আমার, তো সেগুলো জাঁকিয়ে নিচ্ছি।
আমার সব যাকে ইচ্ছা।
আগে এই কাজটা কমপ্লিট করে দিয়ে তারপরে রান্নার দিকে যাব।
দেখো জামা কাপড়গুলো জাঁকিয়ে দিয়েছি, আর মেয়ে ওইদিকে টিভি দেখছে, আমাকে বলছে মা কালকে যে আমটা এনেছিলে ওটা খাবো। আমি বললাম একটুখানি আঙুর খা, কালকে আঙুরও এনেছিলাম। তো ও বলছে না আমি আঙুর খাবো না, ও আম খেতে খুব ভালোবাসে, তাই আমটাকে ভালো করে ধুয়ে ওর জন্য কেটে নিচ্ছি। তো কাটলাম, আমটা বেশ ভালো, কিন্তু যেহেতু বাজারে নতুন আম এসেছে, তো নতুন নয় অনেক দিন হয়ে গেল, তবুও আমিও একটু টেস্ট করে নিলাম টক না মিষ্টি।
টাচ করে দিস.
কারণ টক থাকলে কি বলো তো ও খেয়ে নেবে, কিন্তু অ্যাসিডিটির একটা সমস্যা আছে, তাই আমি নিজে টেস্ট করে তারপরে ওকে খেতে দিলাম।
বন্ধ করো।
মেয়েকে আম কেটে দিয়েছি, ও এখন টিভি দেখতে দেখতে খাবে, 1 ঘন্টা আর কোনো সমস্যা করবে না, অনেক দুষ্টুমি করে। তো এইদিকে ঠাকুমা এই যে বাঁধাকপি কেটে রেখেছে, আর আমি ওই যে ডালটা ধুয়ে নিচ্ছি। বাঁধাকপির তরকারি আর ডাল হবে, আর কি হবে এখন বলতে পারছি না, তো দেখো শেষ পর্যন্ত।
এদিকে আকাশের মেঘের অবস্থাটা দেখো। আমি রান্না প্রায় শুরু করে দিয়েছি, তো রান্না এদিকে চলছে প্রায় শেষের পথে। সকালে যে সেই জামা কাপড়গুলো জাঁকিয়েছিলাম সেগুলোও আমি কাচতে পারলাম না। মেঘ সেজেছে, ভীষণ মেঘ সেজেছে। এই যে দেখো সব টিউবওয়েলে জমা হয়ে আছে, বাসনপত্রও জমা হয়ে গেছে। বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। আমার রান্না প্রায় কমপ্লিট, একটুখানি ডাল সিদ্ধ বসিয়েছি লাস্ট, ওটা বসে থাকবে, আমি টিউবওয়েলে চলে যাব। এই হয়ে গেছে প্রায়।
তো দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে কাচতে চলে এসেছি, বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এই যে জামা কাপড়গুলো ধুয়ে আমি এবার স্নান করে নেব। তারপরে তোমাদের বন্ধুরা স্নান করে নিয়েছি, চলো এবার লাঞ্চে কি খাবো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো
কি করছিস?
পাজল সাজিয়ে দিয়েছিলাম, আবার
আবার খুলে ফেলে দিয়েছিস?
হ্যাঁ আবার বানাবো।
চলো খাবে, চলো
না বানাবো।
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো খাবে চলো।
আচ্ছা এটা পড়ে গেছে, আমি গুড়িয়ে নিই, তারপর যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে সাদা ভাত আর একটুখানি কুঁদরি সেদ্ধ মেখে নিয়েছি, আর ওই যে বাঁধাকপি দেখিয়েছিলাম সেটা রান্না হয়েছে। শুধু বাঁধাকপি দিয়ে কেউ খাবে না, তাই একটু ঢ্যাঁড়সও রান্না হয়ে গেছে, এই যে ঢ্যাঁড়স। আর ডাল সেদ্ধ তো দেখিয়েছি, আর কালকের এই মাছের টক ছিল তো সেটা দিয়ে, আর এই যে আমের জেলি চাটনিটা মেয়ের জন্য বানিয়ে রেখেছিলাম একটা কৌটোতে ভরে, তো সেটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট হবে। তো এখন খেয়ে নিই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।